তৃণমূল অঞ্চল সভাপতি তথা জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারকে গ্রেপ্তার করল পুলিশ। শনিবার 10ই ফেব্রুয়ারি রাতেই তাকে গ্রেফতার করা হয়। অগ্নিগর্ভ সন্দেশখালিতে গন্ডগোল এবং উস্কানি দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে সন্দেশখালীর তৃণমূলের জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারকে। পাশাপাশি গ্রেফতার করা হয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির আহ্বায়ক বিকাশ সিংকেও। তার বিরুদ্ধেও একই অভিযোগ ছিল। গ্রেফতারির পর রাতে দুজনকেই মিনাখাঁ থানায় রাখা হয়েছিল। রবিবার 11ই ফেব্রুয়ারির সকালে মিনাখাঁ থানার থেকে বার করে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে। এদিকে সন্দেশখালী কাণ্ডে প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে রবিবার সকালে আটক করেছে পুলিশ। সন্দেশখালীতে বিক্ষোভকারীদের পিছন থেকে উস্কানি দেওয়ার ঘটনায় আটক করা হয়েছে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে। বাঁশদ্রোণীর বাড়ি থেকে আটক করা হয় তাকে। প্রসঙ্গত, শনিবারই উত্তম সর্দারকে 6 বছরের জন্য সাসপেন্ড করে তৃণমূল। রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে উত্তম সর্দারকে সাসপেন্ড করার ঘোষণা করেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। পার্থ জানান যে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই উত্তমকে সাসপেন্ড করা হয়েছে আর সেই সিদ্ধান্তও নেওয়া হয়েছে। পার্থ ভৌমিক কি বলছেন শোনাবো।
মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন এটা দলগতভাবে তদন্ত হবে এবং চারজনের একটা কমিটি তিনি করে দেন, যে কমিটিতে তিনজন মন্ত্রী আছে, শ্রী সুজিত বোস, শ্রী ব্রাত্য বোস, শ্রী রথীন ঘোষ এবং জেলা পরিষদের সভাধিপতি বিধায়ক নারায়ণ গোস্বামী। তাদের বলা হয় আপনারা মানুষের সাথে কথা বলে, এলাকার কথা বলে আপনাদের রিপোর্ট জমা দিন। আজকে 12টায় তারা রিপোর্ট জমা দেয় এবং আজকে এখানে আমি দলীয় নেতাদের নির্দেশে সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, আজ থেকে জেলা পরিষদের সদস্য অঞ্চলের সভাপতি উত্তম সর্দারকে 6 বছরের জন্য দল সাসপেন্ড করলো। কারণ আমরা মানুষকে গুরুত্ব দিই, মানুষের অভিযোগকে গুরুত্ব দিই। আমরা ক্ষমতায় আছি বলে আমরা মানুষকে গুরুত্ব দেব না, এটা হতে পারে না। মমতা ব্যানার্জি বারংবার বলেছে আমার শক্তি হচ্ছে মা মাটি মানুষ। অতএব মা মাটি মানুষ থেকে যে অভিযোগ এসছে এবং সেই অভিযোগে কিছু রিপোর্ট আমাদের দলীয় নেতারা দলের কাছে জমা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে জেলা পরিষদের সদস্য অঞ্চলের সভাপতি উত্তম সর্দারকে 6 বছরের জন্য দল সাসপেন্ড করল। এটাই মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস এবং এরকম ভাবেই তৃণমূল কংগ্রেস পরিচালিত হয়। আমি আপনাদের দায়িত্ব নিয়ে কথা বলতে চাই, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে বিশ্বাস করে। কেউ যদি কোনো অনৈতিক কাজ করে সেটা তিনি ব্যক্তিগতভাবে করেন, দল তাকে সাপোর্ট দেয় না। দল কখনো কোনো নিউসেন্স ভ্যালুর পাশে নেই, দল কখনো কোনো নিউসেন্স ভ্যালুর পাশে থাকবে না। মমতা ব্যানার্জির নেতৃত্বে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের অগ্রগতি কেউ ঠেকাতে পারবে না। তার কারণ মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
সূত্রের খবর, শুক্রবার গভীর রাতে অভিষেকের ক্যামাক স্ট্রিটের অফিসে সুজিত বসু, নারায়ণ গোস্বামী, রথীন ঘোষ সহ ওই জেলার কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে ডেকে পাঠানো হয়েছিল। সেখানে হাজির ছিলেন পার্থ। সেখানেই নাকি উত্তমকে সাসপেন্ড করার নির্দেশ দেন অভিষেক। তারপরেই শনিবার পার্থ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের কথা ঘোষণা করেন। প্রসঙ্গত, গত ৫ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি অভিযানের পর থেকে উত্তপ্ত হয়ে ওঠে সন্দেশখালী। এরপর শেখ শাহজাহানের টিকি না পেলেও সন্দেশখালী বারবার অশান্ত হয়েছে। শেখ শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার এবং শিবু হাজরাদের অনুগামীদের জুলুমবাজির প্রতিবাদে এখন পথে নেমেছেন সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে সন্দেশখালী এলাকা একেবারে অগ্নিগর্ভ হয়ে রয়েছে। সন্দেশখালীর পাশাপাশি জেলিয়াখালীতেও জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা এবং এলাকার বাসিন্দা উত্তম সর্দারের পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দেওয়া হয়। শুক্রবারের পর শনিবারও গোটা সন্দেশখালী ছিল একেবারে থমথমে। নতুন করে উত্তেজনা সন্দেশখালীর শীতলিয়া এলাকায়। গভীর রাতে ওই এলাকায় বিজেপির পতাকা লাগানোকে কেন্দ্র করে এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা বিজেপি কর্মীদের ওপরে চড়াও হয় বলে স্থানীয়দের অভিযোগ। শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা। পরে তৃণমূলীরা এলাকায় ঢুকে ভাঙচুর চালায় বলে গ্রামবাসীরা অভিযোগ করেছেন। রাতে পুলিশ ঘটনাস্থলে গেলেও গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় তাদের। শনিবার ভোর রাতে গ্রামবাসীরা একত্রিত হয়ে তৃণমূলীদের জোর করে দখল করা মেছো বাড়িতে ভাঙচুর চালিয়েছে বলে জানা গিয়েছে।
নাকি শিবু হাজরার
এই নিয়ে আমার কালিগ তপন মণ্ডলের রিপোর্ট দেখুন আপনারা।
বেশ কয়েকদিন ধরে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী বিধানসভা কেন্দ্র উত্তপ্ত হয়ে রয়েছে। তবে নতুন করে শনিবারের পর থেকে আজ রবিবার সকাল অবধি নতুন করে কোনো উত্তেজনা বা কোনো সংঘর্ষের ঘটনা না ঘটলেও এলাকার পরিস্থিতি কিন্তু এখনও থমথমে। মানুষের মনে চাপা উত্তেজনা রয়েছে। তবে যেহেতু পুলিশের তরফ থেকে এলাকায় 144 ধারা জারি করা হয়েছে এবং নেট পরিষেবা বন্ধ করা হয়েছে, সে কারণেই কিন্তু এলাকায় এখনও পর্যন্ত পরিস্থিতি শান্ত বলে অনুমান করা হচ্ছে। তবে এর মধ্যেই সন্দেশখালীর যিনি জেলা পরিষদ সদস্য ছিলেন উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা, যাদের বিরুদ্ধে এলাকার বাসিন্দারা বিভিন্ন সময়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন যে তাদের যে অত্যাচার, সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদের দেয়ালে পেট এঁকে গিয়েছে এবং সে কারণেই তারা বাইরে বেরিয়েছিলেন, অর্থাৎ ঘরের বাইরে বেরিয়ে এসে তারা প্রতিবাদ গড়ে তুলছিলেন এবং একের পর এক এই যে জেলা পরিষদ সদস্য তাদের পোলট্রি ফার্মে, তাদের মেছো ভেড়িতে আগুন লাগানো হচ্ছিল, তাদের বাড়িতে ভাঙচুর চালানো হচ্ছিল। এই যে ঘটনা ঘটছিল, রাজ্য জুড়ে তোলপাড় হচ্ছিল এই সন্দেশখালির ঘটনা নিয়ে। এবং আমরা দেখলাম যে এই যে পুলিশ আধিকারিকের পুলিশের যে উচ্চপদস্থ আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছলেন এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য 144 ধারার পাশাপাশি ইন্টারনেট বন্ধ, শনিবার থেকে ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত নিলেন এবং তার জন্য এলাকায় মাইকিংও করলেন পুলিশের তরফ থেকে। পাশাপাশি পুলিশের তরফ থেকে জানানো হলো যে তারা গ্রামবাসীদেরকে জানালেন যে তারা যেন বাড়িতে থাকেন, তারা যেন কোনো রকম প্ররোচনায় পা না দেন। এবং তারপরেই আমরা শনিবার রাতে দেখতে পেলাম যে মূল অভিযুক্ত ছিল সন্দেশখালির যে উত্তম সর্দার, যিনি এলাকার বাসিন্দাদের উপরে বিভিন্ন রকমভাবে অত্যাচার করতেন, মা বোনেদের উপরে অত্যাচার করতেন, সেই উত্তম সর্দারকে রাজ্যের যে শাসক দল তাদের তরফ থেকে সাসপেন্ড করা হলো এবং সেই রাতেই কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করলো। পাশাপাশি গ্রেপ্তার করা হলো বিজেপির যিনি আহ্বায়ক, অর্থাৎ বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার যে বসিরহাটের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের বিজেপির আহ্বায়ক যিনি বিকাশ সিং, তাকে কিন্তু গ্রেপ্তার করা হলো। এখন এই যে দুজনকে গ্রেপ্তার করা হলো, এই বিষয়টা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। কেন বিকাশ সিংকে গ্রেপ্তার করা হলো? যদিও পুলিশের দাবি যে এই যে বিকাশ সিং, তিনি হয়তো গণ্ডগোলের তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই যদিও, তবে তার বিরুদ্ধে যেটা অভিযোগ রয়েছে তিনি এই গণ্ডগোলে উস্কানি দিয়েছেন, অর্থাৎ সাধারণ মানুষকে পিছন থেকে উস্কেছেন এবং তার জন্য কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ অর্থাৎ রবিবার তাদেরকে বসিরহাট যে মহকুমা আদালত আছে সেই আদালতে তোলা হবে এবং তাদের পুলিশ রিমান্ডে নেওয়ার কিন্তু আবেদন জানাবেন, পুলিশের তরফ থেকে আবেদন জানানো হবে। এটাই কিন্তু আমরা এখনও পর্যন্ত জানতে পেরেছি।
সন্দেশখালির যাবতীয় আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এর দিকে। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।